এমন একটা দিনে আমার।
এই যে এখানে যে ঈদের বাজারগুলো আমরা কিনেছি, এগুলো কিন্তু আমি মুদি দোকানে, যে কোনো মুদি দোকানে পাইতাম, তবে আমি ওইখান থেকে আমি কেন কিনলাম না? পল্লী বাংলা থেকে আমি পণ্যগুলা যে আমি কিনেছি, লাভ অংশটা লাভ অংশটা আমার অনেক অসহায় মা বোন আছে। আপনারা অনেকে জানেন আমাদের বাংলাদেশে এই প্রথম বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে বেওয়ারিশ হাসপাতাল, হাসপাতালে অনেক অসহায় মা বোন আছে যাদেরকে আমরা রাস্তার পাশ থেকে কুড়ে এনে চিকিৎসা দিতেছি, ট্রিটমেন্ট দিতেছি সম্পূর্ণ ফ্রিতে। তবে এই যে এখানে যে লাভ অংশটা লাভ অংশটা সম্পূর্ণ এই যে চিকিৎসার কাজে খরচ হয়। তো আমি ইচ্ছা করলে কিন্তু পারতাম আমি যে কোনো বাজার থেকে কিনতাম, কিন্তু আমি ওইখান থেকে না কিনে আমি কিন্তু এই যে আমাদের হাসপাতালের যে পল্লী বাংলা ফুড ফুডাস ওখান থেকে আমি কিনেছি। লাভ যদি হয় এক টাকা যদি লাভ হয়, এক টাকা কিন্তু আমাদের অসহায় রুগীরা খাবে।
রাহিম, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের মনসুরাবাদ এলাকায়। এখানে আজকে রমজানের প্রায় শেষ পড়লে চলে, এই সামনে ঈদের খুশিতে এই অসহায় দুটি পরিবারও যাতে খুশি থাকতে পারে এই জন্য আমরা তাদের জন্য ছোট্ট কিছু আয়োজন করেছি। আজকে এই অসহায় পরিবার দুটির মধ্যে নতুন জামা কাপড় এবং সেলাই মেশিন এবং ঈদের বাজার সহ সকল কার্যক্রম আমরা সম্পন্ন করব। এবং এই সম্পন্নগুলো করার আগে তাদের থেকে একটু কথা শুনি, এরপর যারা স্পন্সর করছে সেই নামগুলো আমরা বলবো। আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে একটা।
ছেলে নাই।
না, মারা গেছে চার বছর আগে।
আপনার স্বামী আছে? মারা গেছে। কত বছর আগে? চার বছর আগে। এখানে এই বস্তিতে ভাড়া থাকেন?
আমি আমবাগান থেকে।
আচ্ছা, যাও। উনি ভাড়া থাকে, ওনার একটি মাত্র কন্যা সন্তান রয়েছে, স্বামী মারা গিয়েছে অনেক আগে। এবং এই যে বাজার করবে এরকম কিন্তু কেউ নেই, এবং তাই এই ঈদটা যাতে আনন্দের ঈদ নিরানন্দ না হয় সেজন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আমরা তুলে দেওয়ার আগে এই পাশে আরেকজন আছে, ছোট ছোট তিনটি বাচ্চা এখানে আমরা দেখতে পাচ্ছি, ওকে দেখা যাচ্ছে তো তিনজন দেখাতে পারো, এই তিনজন বাচ্চা, তাদের বাবা নেই এবং এই মা অসহায় অবস্থায় তাদের নিয়ে কোনরকম দিনাতিপাত করছে। কোথায় নতুন জামা হবে কিংবা কোথায় নতুন খাবার হবে বা কর্মসংস্থানের বা কি হবে তাদের জানা নেই। আমরা যদি তার সাথে একটু কথা বলি। আপনার নাম কি?
আমার নাম রিমা।
রিমা। এখানে ভাড়া থাকেন?
জি, জি, ভাড়া থাকি এখানে।
আচ্ছা, আপনার স্বামী নাই?
জি, আমার স্বামী নাই, আমাকে রেখে চলে গেছে।
আচ্ছা, স্বামী পরিত্যক্ত। এই তিনটা বাচ্চা আপনার নাকি?
জি, আমার তিনটাই মেয়ে।
আচ্ছা আচ্ছা, এই ঈদ কিভাবে হবে আপনার জানা ছিল না?
জি, আমার তো মানে এতদিন এটা এত খারাপ লাগছিল যে এমন একটা দিনে আমার।
যাই হোক, এখন শুকরিয়া আদায় করেন আল্লাহর দরবারে।
আল্লাহর কাছে তো আমি অনেক অনেক শুকরিয়া আদায় করতেছি যাতে আমি আমার এই তিনটা মেয়ে যে একটা আনন্দ করবে, একটা ইয়া করবে, এটার জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আচ্ছা, তিনি শুকরিয়া আদায় করছেন। আমরা আজকে এই এই দুই পরিবারেরই কারো কিন্তু স্বামী নেই এবং এক পাশে একজনের একটি মাত্র কন্যা সন্তান, আর এক পাশে ছোট ছোট তিনটি কন্যা সন্তান, স্বামী নেই কিংবা কোনো ছেলেও নেই। তাই একেবারে নেহায়েত এই অসহায় পরিবারটির জন্য আজকে তাদের স্বাবলম্বীকরণের জন্য দুটি সেলাই মেশিন এবং তাদের নতুন কাপড় চোপড় ঈদ উপলক্ষে এবং রান্না করার জন্য নতুন প্যাকেটে নতুন বাজার পল্লী বাংলা ফুডের সবকিছু মিলিয়ে আমরা তাদের কাছে এই সামগ্রীগুলো তুলে দিচ্ছি। এবং শুধু তাই নয়, এবং তাদের জন্য ঈদে যাতে বাচ্চাদের জন্য কিছু খেলনা কিনতে পারে, দুজনের জন্য এক হাজার টাকা এবং আপনার জন্য এক হাজার টাকা। এই পুরো প্রক্রিয়াটি কার্যক্রম করতে যারা স্পন্সর করে এই কার্যক্রমে সহায়তা করেছেন, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি ওনাদেরকে। এখানে আহ সেলাই মেশিন, একটি সেলাই মেশিন স্পন্সর করছে নিউ ইয়র্ক প্রবাসী একজন আপা, নাম প্রকাশ অনিচ্ছুক। আবার বলছে নিউ ইয়র্ক প্রবাসী, আমেরিকান নিউ ইয়র্ক প্রবাসী একজন আপু, নাম প্রকাশ অনিচ্ছুক, তিনি একটি সেলাই মেশিন স্পন্সর করছেন। এবং আরেকটি সেলাই মেশিন স্পন্সর করছেন লন্ডন প্রবাসী রনি ভাই, এটি স্পন্সর করছেন লন্ডন প্রবাসী রনি ভাই। দুটি সেলাই মেশিন হয়ে গিয়েছে। এরপর আহ যিনি সেলাই মেশিন দান করেছে আমাদের নাম প্রকাশ অনিচ্ছুক নিউ ইয়র্ক থেকে, তিনি ওনার ছেলে মেয়েদের জন্য দোয়া চেয়েছেন, অবশ্যই দোয়া ওনাদের পক্ষ থেকে যাবে আপনাদের জন্য। আর ঈদের বাজার, তাদের জন্য যে ঈদের বাজারগুলো করা হয়েছে, ঈদের বাজারগুলো স্পন্সর করছে আহ মাইমুনা চ্যানেল সিএ। ধন্যবাদ জানাচ্ছি মাইমুনা চ্যানেল সিএ কে, আপনারা এই ঈদের বাজারগুলো স্পন্সর করছেন। এবং ঈদ বোনাস দুজনকে যে আমরা দু হাজার টাকা তুলে দিয়েছি, সেটি স্পন্সর করছে আরিয়ান খন্দকার ভাই, ধন্যবাদ জানাচ্ছি আরিয়ান খন্দকার ভাইকে। এবং ঈদ মার্কেট, ঈদ মার্কেটে কুয়েত প্রবাসী ওনার ছোট বোনের জন্য দোয়া চেয়েছেন, নাম প্রকাশ অনিচ্ছুক একজন কুয়েত প্রবাসী ভাই, তিনি তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন এবং তিনি মার্কেটগুলো করে দিয়েছেন। তো সবকিছু মিলিয়ে যা এখানে ছিল আমরা সবকিছু আজকে তাদের হাতে তুলে দিয়েছি। এখানে এই যে এই বাজার, এদিকে আসুন, এই যে এখানে ঈদের সমস্ত যাবতীয় বাজার, তারপর হচ্ছে এই সেলাই মেশিন, তারপর হচ্ছে নতুন কাপড় চোপড়, সব বুঝে পাইছেন তো আপনি?
হ্যাঁ পাইছি আমি সব বোঝা।
যারা দিয়েছে ওনাদের জন্য দোয়া করবেন, কেমন?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবো।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে যদি আমি একটু জিজ্ঞাসা করি, এই যে সামনে ঈদের বাজার দেখা যাচ্ছে, তারপরে সেলাই মেশিন আছে, নগদ উপহারটাও পেলেন, আর এই তাদের বাচ্চাদের জন্য কাপড় চোপড়, খুশি আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ খুশি আছি।
দোয়া করবেন যারা দিয়েছে। আচ্ছা, যাই হোক, এই সম্পূর্ণ কার্যক্রম আমরা সম্পূর্ণ করেছি। আর পুরো কার্যক্রমটি পরিচালনা করতে সার্বিকভাবে সর্বোচ্চ সহযোগিতা করেছে মেনটেন্যান্স এবং ক্রয় পর্যন্ত শাকিল। ধন্যবাদ জানাচ্ছি শাকিলকে। এই কার্যক্রমটি সম্পন্ন করতে পেরে শাকিলের কেমন লাগছে?
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্ন আলো ভাই, কে এম শাকিল। তা আলহামদুলিল্লাহ, এই যে আপনারা জানেন আমরা নিঃস্বার্থে আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়াইতেছি, অসহায় মানুষদের মুখে আমরা একটু করে হাসি ফুটাইতেছি আলহামদুলিল্লাহ। তবে আজকে এই প্রথম আমি ভাইয়ের সামনে কোনো একটা মানুষদেরকে সহযোগিতা করতে পারছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। উনি আমার শুধু বড় ভাই না, উনি আমার উস্তাদ, যাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি, আমার মা বাবার পরে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমার প্রিয় ওস্তাদ মানবিক পুলিশ শওকত ভাই। তবে শওকত ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে শওকত ভাই আমার পাশে আছেন বর্তমানে। যাই হোক, আমি এই যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের যে পণ্যগুলো যে আমি ক্রয় করে এই যে ওদেরকে উপহার দিয়েছে, আমি ইচ্ছা করলে কিন্তু এই পল্লী বাংলার এই যে এই যে এখানে যে ঈদের বাজারগুলো আমরা কিনেছি, এগুলো কিন্তু আমি মুদি দোকানে, যে কোনো মুদি দোকানে পাইতাম। তবে আমি ওইখান থেকে আমি কেন কিনলাম না? পল্লী বাংলা থেকে আমি পণ্যগুলো যে আমি কিনেছি, লাভ অংশটা লাভ অংশটা আমার অনেক অসহায় মা বোন আছে, আপনারা অনেকে জানেন আমাদের বাংলাদেশে এই প্রথম বেয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রে বেয়ারিশ হাসপাতাল, হাসপাতালে অনেক অসহায় মা বোন আছে যাদেরকে আমরা রাস্তার পাশ থেকে কুড়ে এনে চিকিৎসা দিতেছি, ট্রিটমেন্ট দিতেছি সম্পূর্ণ ফ্রিতে। তবে এই যে এখানে যে লাভ অংশটা, লাভ অংশটা সম্পূর্ণ এই যে চিকিৎসার কাজে খরচ হয়। তো আমি ইচ্ছা করলে কিন্তু পারতাম আমি যে কোনো বাজার থেকে কিনতাম, কিন্তু আমি ওইখান থেকে না কিনে আমি কিন্তু এই যে আমাদের হাসপাতালের যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টস ওখান থেকে আমি কিনেছি। লাভ যদি হয় এক টাকা যদি লাভ হয়, এক টাকা কিন্তু আমাদের অসহায় রুগীরা খাবে। তবে আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, বেশিরভাগ কিন্তু আমাদের এই ভিডিওগুলো চট্টগ্রামের মানুষই কিন্তু দেখেন, ঢাকার মানুষেরা দেখেন। তবে এখন বর্তমানে কুরিয়ার সার্ভিস মনে বন্ধ না ভাইয়া? কুরিয়ার সার্ভিস যদি বন্ধ হয়েও থাকে, চট্টগ্রামের ভিতরে যারা এখনো ঈদের বাজার এখনো কিনেন না, কালকে কিন্তু ঈদ আপনারা অনেকে জানেন, এখনো যারা ঈদের বাজার কিনেন না, তবে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা মুদি দোকান থেকে বাজার যদি না কিনে আমাদের হাসপাতালতে যদি বাজারটা কিনেন, আমাদের হাসপাতালে একবারে ঈদের বাজার সব পাবেন। যদি আপনারা ঈদের বাজার হাসপাতাল থেকে কিনেন তাহলে এই ঈদটা ভালোভাবে কাটাতে পারবে আমাদের অসহায় মা বাবারা, ঠিক না ভাইয়া? তো আপনারা শুধু দোয়া করবেন যাতে আমাদের এই হাসপাতালটা যাতে ভালোভাবে চলে, আর এই যে অসহায় মা বাবার মুখে যাতে একটু হলে হাসি ফোটে। তবে সব কুরিয়ার বন্ধ হলেও আমাদের এই সার্ভিসটা সবসময় চালু থাকবে না, আমাদের সার্ভিসটা সবসময় চালু থাকবে। যদি আপনারা যদি আজকে যদি অর্ডার করেন, আপনাদের চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাসায় আপনাদের এই যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের ঈদের বাজারটা কিন্তু পৌঁছে যাবে। আমরা বেশি একটা লাভ করি না, সামান্য লাভ করলেও কিন্তু এই এই লাভ অংশটাই কিন্তু অসহায় ব্যবহারিক মানুষেরা পাবে, তারাই কিন্তু খুশি হবে, তাদের মুখে একটু হলেও হাসি ফুটবে আর কি। যাই হোক, আজকে এই যে একটা অসহায় মাকে আমরা সেলাই মেশিন দিয়েছি, আর একটা অসহায় বোনকে আমরা সেলাই মেশিন দিয়েছি, পাশাপাশি তাদেরকে আমরা ঈদের মার্কেটও করে দিয়েছি, ওনাকে থ্রি পিস দিয়েছি, আবার ওরা তিনটা মেয়ের জন্য আমরা ভালো মানের কাপড় কিনে দিয়েছি, হ্যাঁ, আবার ওনাকে আবার থ্রি পিস কিনে দিয়েছি, হ্যাঁ, আবার এই দুইজনকে আবার পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের বাজার আবার করে দিয়েছি। ঈদের সম্পূর্ণ বাজার, এখানে অনেক বাজার, আমরা যদি একটু ঢেলে দেখাই, এখানে দেখেন ভাই, ডালে তো সমস্যা না ভাইয়া?
না না অসুবিধা নেই।
এই যে আমরা যদি দেখাই এই জায়গায়, এখানে অনেক বাজার দেখতে পারতেছি আমরা। এদিকে একটু দেখান কষ্ট করে আপনারা, এখানে দেখেন লাচ্ছি সেমাই, হ্যাঁ, বাদাম, আবার এই যে সিরা, সিরা, আবার এই জায়গায় সিরা আছে, এগুলো আবার সেমাই আছে, চিনি আছে, আবার এদিক দিয়া কিশমিশ আছে,
বেসন বেসন
বেসন আছে, এই জায়গায় আবার সোনা আছে। হ্যাঁ, ঈদের যতগুলা বাজার লাগে, হ্যাঁ, যত আইটেমের বাজার লাগে সব বাজার কিন্তু এই জায়গায় আছে।
এই পাশে আছে, হ্যাঁ এদিকে আছে।
তবে এই জায়গায় আবার মুড়িও আছে, পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের
খুলো না, আরে সবগুলো খুলো। হ্যাঁ,
মুড়িও আছে এই জায়গায়, তো আলহামদুলিল্লাহ আবার রূপজা আছে, দেখতেই পারতেছেন শরবত বানানোর জন্য।
গরমের শরবত খাওয়ার জন্য।
তো এখানে সব আইটেমের বাজার কিন্তু আমরা দিয়েছি, এই যে দেখতেই পারতেছেন আপনারা, এই যে পল্লী বাংলা, পল্লী বাংলা ফুড প্রোডাক্টস, এই যে পল্লী বাংলা লোগো আছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পণ্যই কিন্তু আমাদের পল্লী বাংলার পণ্য। তো আপনারা যারা চট্টগ্রাম সিটিতে আছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের হাসপাতালে গিয়ে এই মালগুলা নিজে সরাসরি দেখে যাচাই বাছাই করে আমাদের এই পণ্যগুলো আপনারা কিনতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই পল্লী বাংলার সাথে যারা এতদিন ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন আপনাদেরকে আরো ধন্যবাদ জানাই। তো আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এই কামনাই করছি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি, কেউ যদি পল্লী বাংলার অর্ডার করতে চান zero one eight one zero nine double three nine double three phone করলেই হবে, মেসেজ দিলে হবে, আপনার সাথে যোগাযোগ করবে।
আমাদের ঠিকানা।
বেওয়ারিশ হাসপাতালের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের এভারকেয়ার হাসপাতালের অপোজিটে ওয়াজেদিয়াতে, বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল। ইনশাল্লাহ প্রত্যেকে কল করবেন, পল্লী বাংলার কোনো না কোনো প্রোডাক্ট কিনবেন zero one eight one zero nine double three nine double three নাম্বারে। আর এই দুটি পরিবারের পাশে দাঁড়াতে পেরে আমরাও আনন্দিত। আল্লাহ পাক এরকম সবাইকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর আরো বেশি করে তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের মনসুরাবাদ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।